সমবেত কণ্ঠে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রভু বললেন, ইহা বৈয়ান্না বলিবা বলাইবা, দিবস অবসানে আসি আমারে কহিবা। এই কৃষ্ণ নাম ছাড়া বলবে না, আর কৃষ্ণ নাম ছাড়া কাউকে কিছু বলাবে না। আর দিনের শেষে কতজন এই কৃষ্ণ নাম গ্রহণ করলো আমাকে এসে হিসাব দিবে। এই কৃষ্ণ নাম হরিনাম বড়ই মধুর, যে জন ভজে কৃষ্ণ সে বড় চতুর। এটা অত্যন্ত মধুর, কিন্তু দেখুন দুর্ভাগ্যের বিষয়, আমাদের সেই মধুরতা অনুভব হয় না। আচ্ছা মা, বলুন তো, আপনার স্বামীর যখন জন্ডিস হয় তখন তার খাদ্য কেমন লাগে? তিতা লাগে তো? এখন আপনি সুন্দর করে রান্না করে দিলেন, তারপরও তার কেমন লাগবে? তিতাই লাগবে। এই যে তার তিতা লাগবে, এই জন্য কি আপনার রান্নার দোষ না ওনার জিহ্বার দোষ? কোনটা? ওনার জিহ্বার দোষ, তাই না? ওনার জিহ্বায় কি সমস্যা? জন্ডিস, ওনার পিত্ত রোগ হয়েছে, ওনার লিভার ঠিক নেই, সেই জন্য জিহ্বায় তিক্ত স্বাদ আস্বাদিত হচ্ছে। তার জন্য কিন্তু আপনার রান্নাগুলোর কোনো দোষ নেই। ওনার যদি জন্ডিস চলে যায়, আপনার হাতে রান্না তাকে অনেক ভালো লাগবে। তো হরিনাম অত্যন্ত মধুর, কিন্তু আমরা অজ্ঞানতার গভীর অন্ধকারে প্রবেশ করেছি। সেই অজ্ঞানতা অবিদ্যার কারণে আমাদের সেই হরিনামের মধুরতা আজ আর আস্বাদিত হচ্ছে না। আমরা এই হরিনাম করেও মধুর হরিনামের স্বাদ আমরা প্রাপ্ত হতে পারছি না। তাই আমাদের একটা জন্ডিস হয়েছে, এটা হচ্ছে অজ্ঞতারূপ জন্ডিস। সেটাকে নির্মূল করতে হলে এই ভাগবত জয়ন্তী করতে হবে, ভাগবতের মহিমা কীর্তন করতে হবে, ভাগবতের মহিমা শ্রবণ করতে হবে। ভক্ত সঙ্গে বসে ভগবানের দিব্য কথামৃত পান করতে করতে একদিন আমাদের এই অবিদ্যারূপী পাণ্ডুরোগ, অবিদ্যারূপী জন্ডিস সমূলে উৎপাটিত হয়ে যাবে।